রাজধানীর উত্তরার দিয়াবাড়ি হাটে নিজের লালন পালন করা একটি গরু বিক্রির উদ্দেশ্যে নিয়ে গিয়েছিলেন নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা রইস উদ্দিন। সেখানেই গত পাঁচ জুন এক লাখ তেইশ হাজার টাকা দামে গরুটি বিক্রি করেন তিনি। কিন্তু গরু বিক্রি করতে গিয়েই জালিয়াতির শিকার হন। রইসউদ্দিনকে টাকার বান্ডেলে জাল নোট ধরিয়ে দিয়ে যান ক্রেতা। সেটা পরে টের পাওয়ার পরই পশুর হাটে কান্নায় ভেঙে পড়েন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পশুর হাটে জাল টাকার নোটের বান্ডেল হাতে কান্নারত অবস্থায় সেই বৃদ্ধের একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়। এরপর অনেকেই তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, যাদের মধ্যে রয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসও। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নামের একটি সংগঠনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত সেই বৃদ্ধের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এরই মধ্যে সেই সংগঠনের মাধ্যমে ও বিভিন্ন মানুষের সহযোগিতায় রইস উদ্দিন তার গরু বিক্রির টাকা অনুদান হিসেবে পেয়েছেন। যে কারণে অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন সেই ব্যক্তির ওমরা করার যাবতীয় খরচ তিনি বহন করবেন। এ বিষয়ে অপু বিশ্বাসের ভাষ্য, ফেসবুকে চাচার ভিডিওটি দেখলাম, যেখানে জানতে পারলাম তিনি গরু বিক্রি করে জাল নোট পেয়েছেন। ওনারা তো খুব গরিব মানুষ, একটা গরু বিক্রির জন্য দূর দূরান্ত থেকে আসেন। বিষয়টি আমার চোখে পড়ার পরই তার খোঁজ করতে শুরু করলাম। তখন দেখলাম একটি সংগঠন তার সঙ্গে যোগাযোগ করেছে। জানালো চাচার গরু বিক্রির টাকা এরই মধ্যে উঠে গেছে। এরপর সেই সংগঠনের পক্ষ থেকে আমাকে জানানো হয় চাচার ইচ্ছে তিনি ওমরা করতে চান, তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি তার ওমরা পালনের যাবতীয় খরচ আমি বহন করব। আর সে যদি এই মুহূর্তে ওমরা না করতে চান তাহলে তার হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দেব, যা দিয়ে তিনি নতুন করে পশু কিনতে পারবেন, যা প্রয়োজনীয় কাজে লাগাতে পারবেন। অপু বলেন, তিনি আমার বাবার বয়সে, আজকে যদি আমি তার মেয়ে হতাম তাহলে হয়তো এমন কিছুই করতাম। আমি চাই উনি আমার সন্তান পরিবারের জন্য দোয়া করুক।